আরে কি অপরাধ পাইয়ার বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না গহরে বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ার বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। আরে কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পারে, সেই সব কথা মনে হইলে চোখে পানি ঝরে বন্ধু রে। আরে কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পারে, সেই সব কথা মনে হইলে চোখে পানি ঝরে বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ার বন্ধু চাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না গহরে বন্ধু রে। আরে বাড়ির পাশে কদম গাছে বসত কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধু রে। আরে বাড়ির পাশে কদম গাছে বসত কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ার বন্ধু চাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ার বন্ধু চাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।